যারা আমার মতো মাছ চাষ করেন, মানে মৎস্য চাষ করেন, তারা পানি পরিষ্কার রাখার জন্য ডেইলি এক মুঠ করে নুন দিবেন, লবণ লবণ দিবেন। আর কি করবেন, এই পানির মাছের খাদ্য হিসেবে এক ডিশ করে গোবর মারবেন সেই পানির ভিতর। দেখবেন যে বেশি না, একদিনের ভিতর মাছগুলো মরে বাইটকে উঠছে। যাকে এইসব উপকরণ দিলে মাছগুলো সুস্থ থাকবে, একবারে কবরে গিয়া আপনাদের আরও ঝামেলা থাকবে না, কোনো টেনশনই থাকবে না। আর যা ডিম দিবে ভাই, প্রচুর পরিমাণে ডিম দিবে। একটা গাপ্পির ভিতর থেকে 50-60টা করে বাচ্চা ফোটে। সেই উপকরণগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে মনে করেন যে আখিরাতে আল্লাহর রহমতে অনেক বাচ্চা দিবে, আপনাদের আর সেই বাচ্চা পালন করতে হইব না। এরকমভাবে কাজ করলে অনেক সময়, দীর্ঘ সময় মাছগুলো বেঁচে থাকবে। প্লাস আর যদি ভাই বলেন এই কাজগুলো আমাকে করতে ভাই, আমি মোটেও ভাই এই কাজগুলো করি না। আমি ডেইলি মনে করেন যে বৃষ্টির পানি দিই, পাকারের পানি তো দিই না ভাই, একবারে ঝকঝকা বৃষ্টির পানি দিই। মাছগুলো মনে করেন যে সেই স্ট্রং, পাওয়ারফুল। আর ওদের খাদ্য খাদ্য হিসেবে তো আমি প্রয়োজনে 5টা ভাতের দানা দিই, তা ব্যতীত কিচ্ছু দিই না ভাই। ওরা যে মলত্যাগ করে সেগুলোই ওরা খায়। আর কি বলবো ভাই, ওদের খিদার ঠেলায় যে সময় ওরা বাচ্চা দেয় সেই সময় ওদের বাচ্চা ওরাই খায় নাই, মাঝখান থেকে লাভ কি হয়, আমি যে খাদ্য দিই না সেই ফলটুকু আমি পাই। আর একটা কথা ভাই, আপনারা সবসময় মাথায় রাখবেন, এই মাছগুলো কিন্তু খাওয়ার জাত না ভাই, এগুলো মনে করেন যে পাকস্থলীয় প্রাণী। এগুলো আপনার বাচ্চা যেহেতু ডিম দেয় না, এরা এরা ডিম দেয় না, সোজা বাচ্চা বাচ্চা দেয়। এগুলো কোনো সময় খাওয়ার উপযুক্ত নয়।